ধর্ষণ বিরোধী আইন চাই। মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে বড় দাবি তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের ঘটনার পর থেকে তিনি এই দাবি জানিয়ে এসেছেন, যাতে দু মাসের মধ্যে দ্রুত বিচারের মাধ্যমে অপরাধীর সাজা হয়। তৃণমূল সর্বতোভাবে ঝাঁপিয়ে পড়ে কেন্দ্রকে কড়া আইন প্রণয়নে বাধ্য করবে বলেও হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
এখানে যারা বোনেরা বসে আছে, আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই, বলো ভারতবর্ষে ধর্ষণ বিরোধী কঠোর আইন আসা উচিত কি উচিত না? হাত তুলে বলো, উচিত কি উচিত না? ভারতবর্ষে টাইম বাউন্ড, অর্থাৎ এক থেকে দু মাসের মধ্যে ট্রায়াল এবং কনভিকশন শেষ করে দোষী সাব্যস্ত করার মতো কঠোর আইন ভারতবর্ষের সংসদে আসা উচিত, হ্যাঁ কি না? হাত তুলে বলুন, জোর গলায় বলুন। বিজেপির নেতাদের বলবো, যারা নবান্ন অভিযান করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, সাংসদ অভিযান করে ভারতবর্ষে ধর্ষণ বিরোধী আইন আনার জন্য নরেন্দ্র মোদীর কাছে দাবি জানান। ক্ষমতা থাকলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে দাবি জানান, বিজেপির সভাপতি, যে বিজেপি দেশ শাসন করছে, জেপি নাড্ডার কাছে দাবি জানান। দেখি কত ধানে কত চাল। আমি আপনাদের বলছি, এদের ক্ষমতা নেই ধর্ষণ বিরোধী আইন ভারতবর্ষে আনবে। তার কারণ, যদি ভারতবর্ষে এই কঠোর ধর্ষণ বিরোধী আইন আসে, তাহলে সব থেকে আগে জেলে যারা যাবে তারা হচ্ছে বিজেপির লোকজনেরা।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে সিবিআইকে এক হাত নিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের এতদিন কেটে গেলেও ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ তথা সন্দেহভাজন সন্দীপ ঘোষ গ্রেপ্তার হননি কেন, প্রশ্ন তুলেছেন অভিষেক।
চোদ্দ তারিখ বাংলার মায়েরা, দিদিরা, বোনেরা মেয়েদের রাত দখলের ডাক দিয়েছিল। আমরা সেই লড়াই আন্দোলনকে সম্মান জানাই। যারা রাস্তায় নেমেছিল বা যারা বাড়িতে বসে প্রতিবাদ করেছিল, তাদের একটাই দাবি ছিল, এক, ধর্ষণ মুক্ত আগামী দিনের ভবিষ্যতের সমাজ গড়ে তোলা, এবং দুই, যারা দোষী তাদের কঠোর ব্যবস্থা নিয়ে বিচার ব্যবস্থা যাতে দ্রুত বিচার সম্পূর্ণ করে প্রকৃত দোষী প্রকৃত দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করে। চার দিন কলকাতা পুলিশের হাতে কেস ছিল, দশ এগারো বারো তারিখ, বারো তেরো চোদ্দ তারিখ মহামান্য কলকাতা হাইকোর্ট সিবিআই এর কাছে কেস ট্রান্সফার করে। আজকে নেই নেই করে চোদ্দ দিন অতিক্রান্ত। যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন চোদ্দ দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি, সিবিআই কে জবাব দিতে হবে।
বিজেপি নবান্ন অভিযান করছে, সাহস থাকলে ধর্ষণ বিরোধী আইনের দাবিতে সংসদ অভিযান করুন। মঙ্গলবার ছাত্র সমাজের নবান্ন চলো কর্মসূচিতে ছাত্ররা ছিলেন না বলেও দাবি করেছেন অভিষেক। তবে এখানেই শেষ নয়, বিরাট চমক দিয়ে আগামী দিনে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ নির্বাচনের সময় পঞ্চান্ন শতাংশ আসনে মেয়েদের লড়াইয়ে সুযোগ দেওয়া হবে বলেও আশ্বস্ত করেছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এক কথায় আরজিকর কাণ্ড নিয়ে পুনরায় সরব হতে দেখা গেল অভিষেককে। Bureau report, Oneindia Bangla.